আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস দেখাবো। সবই ইন্সপায়ার্ড থাকবে, প্লাস হচ্ছে জমজম আছে পিওর কটনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন দেখেন তো।
ফার্স্ট একটা এমব্রয়ডারি আপু,
তো শুরুতে দেখা যাচ্ছে এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। হাতাটা দেখেন সুন্দর করে ডিজাইন করা, এগুলো কিন্তু প্যানেল দেওয়া আছে একদম মাইক্রো স্টিচ জর্জেটের ভিতর। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই ড্রেসটা আপু এক পিস আছে, এক পিস আপু কি দিতে পারবো আমরা, ঠিক আছে?
ওকে,
আর প্রাইসটা থাকবে সব থেকে রিজনেবল প্রাইস। সাইজ থাকবে হচ্ছে একদম থার্টি ফোর থেকে ফোরটি পর্যন্ত যারা তারাই নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা।
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে একদম ডিসকাউন্টেড প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, মানে নয়শো নিরানব্বই টাকায় কাজ করা থ্রি পিস।
একটা প্রোডাক্টই নয়শো নিরানব্বই টাকা, আর বাকিগুলো সব থাকবে হচ্ছে আমাদের যে একটা অফার চলতেছে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, একদম বাণিজ্য মেলা অফার কিন্তু আপনারা জানেন যে বাণিজ্য মেলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আমরাও বাণিজ্য মেলা অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, অনলি মাত্র অফার প্রাইস থাকবে এগুলা মাত্র সিনথেটিক জর্জেট অনলি মাত্র আটশো টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো রং কষের কোনো কিছুই মানে যাওয়ার নাই, এগুলা হচ্ছে জাস্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এইটা হচ্ছে এটার ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট।
এই হচ্ছে ওড়না, অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
আর এগুলোর কিন্তু ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে।
ওকে, বডি কত আছে ভাইয়া?
হ্যাঁ, এই অফারটা আমাদের তিন দিন চলবে। মাত্র বডি আছে একদম থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন।
এই একটা ডিজাইন দেখেন, অনলি প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে আপু।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র আটশো টাকা।
এক পিস নিলেও আটশো, দশ পিস নিলেও আটশো, পঞ্চাশ পিস নিলেও আটশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, একই প্রাইস থাকবে।
একদম ফ্ল্যাশ সেল।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা হচ্ছে রেইনবো, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখেন রেইনবো। এই হচ্ছে এটার প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে এটার প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আটশো টাকা করে।
প্রাইস থাকবে আটশো টাকা করে। দেখতে পাচ্ছেন এইটা একটা প্রিন্ট, কি সুন্দর প্রিন্টটা।
এই একটা দেখেন প্রিন্ট কত সুন্দর। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, আটশো টাকা।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, দেখেন মাথা নষ্ট একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন।
একদম ইউনিক একটা ডিজাইন। আর সবগুলো হচ্ছে আনকমন প্রোডাক্ট, ঠিক আছে?
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা মাত্র আটশো টাকা করে।
প্রাইস থাকবে আটশো টাকা করে।
এই একটা ডিজাইন দেখেন কি চমৎকার।
এগুলো কিন্তু লাইফ টাইম কালার গ্যারান্টি। আর সিনথেটিকের এতগুলো প্রিন্ট আমার মনে হয় না এক দোকানে কোথাও পাবেন, ঠিক আছে?
এই যে এটা প্যান্ট,
এগুলো কিন্তু হোলসেলে আটশো পঞ্চাশ দিচ্ছে সবাই, বাট আমরা রিটেলে আপনাদেরকে আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আটশো টাকা করে দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে একটা প্রিন্ট দেখেন,
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
সেম প্যান্ট। এগুলো রং উঠে না আপু, এগুলো ডিজিটাল প্রিন্ট তো, কাপড় ছিঁড়ে যাবে, রং উঠবে না কখনো।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে কত সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, অনেকে আছেন যারা মানে একটু হেলদি পড়তে পারেন না ড্রেস, আমাদের কাছে থার্টি সিক্স কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম হুম
অনলি প্রাইস আটশো টাকা করে, একদম মানে ধামাকা একটা অফারে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, আটশো টাকা করে। এটা দেখেন শর্টস, এইটা একটা ডিজাইন, কি সুন্দর একটা ডিজাইন কিন্তু, জাস্ট লস প্রাইজে পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
এই দেখেন ডিজাইনটা কত সুন্দর। এই হচ্ছে একটা প্যান্ট, হ্যাঁ অনলি মাত্র আটশো টাকা করে। এই যে ওড়না,
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও দেখে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন।
দোকানে এসেও প্রোডাক্ট নিতে দেখে নিতে পারবেন।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, অনলি আটশো টাকা।
এই হচ্ছে ওড়না, অনলি আটশো টাকা। কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়, হ্যাঁ, মাইক্রো জর্জেট, একদম ইম্পোর্টেড কাপড় এগুলো, ঠিক আছে?
আচ্ছা, একদম সফট কাপড়ের ভিতরে পাবেন। দেখেন এটা একটা ডিজাইন, একদম ইম্পোর্টেড কাপড়। এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, অনলি আটশো টাকা করে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, অনলি প্রাইস আটশো টাকা করে আপু, ঠিক আছে? এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর।
দেখতে পাচ্ছেন এইটা একটা প্রিন্ট, কি সুন্দর একটা প্রিন্ট দেখেন।
আমরা এইগুলো দেখানোর পর জমজমও দেখাই দিব, জমজমও যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
ওকে, এটা একটা কালার, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন ভিউয়ার্স।
এই একটা প্রিন্ট দেখেন, হ্যাঁ
কাপড়টা এত প্রিমিয়াম, মানে এটার ভিতর বাজারে কয়েকটা গ্রেড পাবেন, বাট আমাদের সালোয়ার জামা একদম এ গ্রেড সিনথেটিকের ভিতরে পাবেন।
এ গ্রেডের আপু একদম, হ্যাঁ। অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এই হচ্ছে ওড়না, এক একটার কিন্তু এক একটাই প্রিন্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এক একটা এক এক প্রিন্ট থাকবে, এক এক কালার থাকবে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
এই একটা প্রিন্ট দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটা খুবই কিউট একটা প্রিন্ট কিন্তু, ঠিক আছে?
সেম প্যান্ট সেম ওড়না, ঠিক আছে?
সেম প্যান্ট সেম ওড়না।
এবার একটা টপস দেখাচ্ছি কাবলি প্যাটার্নের,
এইটা দেখেন, এটা সুন্দর একটা টপস, এটা কাবলি প্যাটার্নে থাকবে।
এর সাথে প্যান্ট থাকবে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, এ হচ্ছে ওড়না, দুইটা, ওকে।
এটার কালার হবে দুইটা, ঠিক আছে? এই একটা কালার, মিষ্টি কালার, প্যান্ট এবং ওড়না
এটা একটা কালার, মিষ্টি কালার, প্যান্ট ওড়না। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো।
অনেক সুন্দর। কালারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
ওকে,
ডিজাইনগুলো। এই হচ্ছে এটার প্যান্ট, এই হচ্ছে ওড়না, অনলি মাত্র আটশো টাকা করে আপু, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, আটশো টাকা করে। আসলে এত সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট প্রেমে পড়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন দেখে।
এইটা একটা কালার দেখেন, এই হচ্ছে প্যান্ট, এই যে ওড়না, এই হচ্ছে আরেকটা প্রিন্ট।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
কালারের গ্লেজ গুলো দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্যান্ট এবং ওড়না।
ওকে, এটার কালার হবে টোটাল দুইটা, এটা হচ্ছে লেমন কালার,
এটার কালার হচ্ছে দুইটা, এই একটা কালার, হ্যাঁ। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আটশো টাকা করে।
আটশো টাকা করে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, আটশো টাকা করে।
এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর, অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে আপু, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হিট কালার কম্বিনেশন, প্রাইস থাকবে এটাও আটশো টাকা, অনলি আটশো টাকা।
এই একটা প্রিন্ট দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে অনলি আটশো টাকা আপু, ঠিক আছে? এগুলো কিন্তু মানে আটশো টাকা আমরা কিনতেও পারি না, কিন্তু আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি এখন আটশো টাকা করে, ঠিক আছে?
হুম হুম অফারে দিয়ে দিচ্ছি আটশো টাকায়, ঠিক আছে।
এই হচ্ছে এটার কালার এটা, ঠিক আছে?
এটা একটা ডিজাইন, ওকে, এটার ভিতর গোল্ডেন কালারটা, প্রাইস থাকবে আটশো টাকা।
আর এটা হচ্ছে এটার যে গোল্ডেন কালারটা, অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে আপু।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট।
এই একটা প্রিন্ট দেখেন কত সুন্দর, হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না, অনলি, হ্যাঁ, একটার সাথে আরেকটার কোনো মিল নেই, ঠিক আছে?
এগুলো সবগুলো ডিজাইন ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্টে থাকবে।
এক একটা আলাদা আলাদা ডিজাইন, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, আটশো টাকা করে।
এবার আমরা মাইক্রো জর্জেটের লাস্ট দুইটা ডিজাইন দেখাই দিব,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখেন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, অনেক কালারফুল একটা ড্রেস থাকবে।
অনেক সুন্দর দেখেন, অনেক কালারফুল একটা ড্রেস, মাত্র অফার প্রাইস থাকবে আটশো টাকা করে।
এটাও থাকবে মাত্র আটশো টাকায়।
এই একটা আটশো টাকা করে, হ্যাঁ।
ওকে, হুম হুম
যারা আগে এগুলো বারোশো টাকা ছিল নেননি, তারা এখন নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এটা পিওর কটন, মানে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
একদম ধামাকা প্রাইসে পাচ্ছেন।
ভাই একটা ওড়না দেখান, সাইজটা একটু দেখাই দেয়।
একটা ওড়না দেখাই দিচ্ছি আপু,
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
মানে ওড়না দিয়ে একটা জামা বানাইতে পারবেন, এত বড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু, ঠিক আছে?
এটারও কালার কস গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, কালারগুলো দেখাই আমরা।
অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে, ঠিক আছে?
আটশো টাকা। আসলে রেডিমেড জমজম যারা হোলসেল নিচ্ছেন তারাও জানেন যেটা নয়শো পঞ্চাশের নিচে কেউ হোলসেল দিচ্ছে না, বাট ভাইয়া দিচ্ছে মাত্র আটশো টাকায়, তাও রিটেল হোলসেল সেম।
হ্যাঁ, আটশো টাকা করে
আপনারা রিটেলেও এক পিস নিতে পারবেন, ঠিক আছে?
সেম। এটার এই একটা ডিজাইন দেখেন,
এটার ভিতর ডিজাইনগুলো দেখাচ্ছি, জমজমের বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সেম আটশো টাকা করে।
অনলি আটশো টাকা করে।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
ওড়নাগুলো প্রিন্ট অনেক সুন্দর, ঠিক আছে?
ওকে,
এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রতিটা প্রিন্টই সুন্দর।
এটা একটা প্রিন্ট থাকবে। আচ্ছা, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর, অনলি আটশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা করে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস আটশো টাকা।
হ্যাঁ, এই একটা দেখেন ডিজাইন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এই হচ্ছে এই প্রিন্টটা দেখেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন, এটা নিমকি করা, ঠিক আছে?
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
এটা প্যানেলে নিমকি করা পাবেন, এটাও থাকবে আটশো টাকা করে।
লাস্ট ওয়ান থাকবে এটা আপু,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, মাত্র আটশো টাকা করে।
অনলি প্রাইস আটশো টাকা করে। শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।